গতকালকে গণভবন থেকে যেই মালামালগুলো সাধারণ মানুষ নিয়েছিল, আজ নিজ উদ্যোগে সেই মালামাল গণভবনের সামনে সেনাবাহিনীর কাছে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন সাধারণ মানুষরা।
ভিতরে ঢুকতে দিব না, দেবে না, দেবে না। তাহলে ওরা ঢুকছে কেমনে? এরা ঢুকছে আগে, এরা আগে ভিতরে ঢুকে গেছে, পরে সেনাবাহিনী দখল নিয়ে নিছে।
দেখছেন, এটা হচ্ছে গণভবনের একটা বাইরের দৃশ্য। দেয়ালগুলো সব ভেঙে ফেলা হয়েছে। এই যে দেয়াল ভেঙে ফেলার পরে এখান থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে মানুষ বের করে নিয়ে আসছে।
ওই রকম দেওয়াল ভেঙে ফেলছে, ওই দেওয়ালগুলো ভেঙে দিতে পারে বাড়ি বাড়ি মাল বের করছে, ফ্রিজ মিরিজ একদম একদম
হ্যাঁ, সবকিছু এখান থেকে তারা বের করে নিয়ে আসছে। এবং এখানে দেখেন গণভবনের লুট করা মালামাল এখানে সব পড়ে আছে, যেগুলা মানুষের নেয় নেই সেগুলা,
আজকে ছয় আগস্ট, আপনারা দেশ এবং দেশের বাহিরে সকল মানুষজন সবাই দেখেন।
ঠিক আছে। এখানে সব মালামাল এখানে এসে জনগণ ভেঙে ফেলে দিয়ে গেছে এবং এখানে পড়ে আছে, ঠিক আছে। এগুলো এখন ওই যে আর্মির পাহারায় রয়েছে, আর্মিরা রয়েছে এখানে পাহারায়।
গতকালকে গণভবন থেকে কিছু মালামাল
এখানে শত শত মানুষ এখানে আহ দেখতে আসছে আপনার গণভবনের পরিস্থিতি, মানুষ অপেক্ষা করছে এখানে।